সুরজদেব মুফতি সাহেব হুজুর পীর কেবলা नारे এবং ব্যক্তিবর্গরা রয়েছেন এবং এলাকার জওয়ান যুবক বয়জিষ্ঠ যারা আজকে সকাল থেকে নয় বেশ কয়েকদিন ধরে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য অনেক চেষ্টা করছিলেন সকলকেই এটা গাড়া না এটা গাড়া কূপ বাজারের সংলগ্ন যে সকল বাজার আছে এবং দোকানদার ভাইরা আছেন প্রত্যেককেই এবং এখানে বেশ কয়েকশো ইউটিউবার ভাইকে দেখতে পাচ্ছি সকল ইউটিউবার ভাইকে ভাইদের আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের তরফ থেকে এবং কিছুক্ষণ আগেই রজব আলী ভাই বললেন যে আমাদের আসেম বিল্লা ভাই যে সংগঠন তৈরি করেছেন সেই সংগঠনকে সেই দিনে উদ্বোধন করবেন আলহামদুলিল্লাহ এবং আমার যে সংগঠন আছে আমার যে সংগঠন রয়েছে সেই সংগঠনকে আমি আহলে জামাতকে আমি দিয়ে দিলাম হ্যালো না অল ইন্ডিয়া সুন্নতুল জামাত জনাব পিরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী অল মহামান্য মুফতি সাহেব কেবলা যাই হোক এখনই আপনাদের কাছে আমাদের কাছে আমাদের মধ্যমণি মুফতি সাহেব হজুরের সাহায্য রয়েছেন তানাকো আমার অন্তরে অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি মার্শাল্লাহ আজকে এডুকেশন অফ লাইফ লাইফ অফ এডুকেশন একটা কথা আছে ইংরেজিতে বিশেষ করে আর একটা ক্লাস ফাইভ বা আমি পড়েছিলাম যে একজন মানুষ তার ছেলেদের ঘরে একসাথে বসিয়েছিলেন বসিয়ে রেখে একটা একটা করে রুল বাড়ি দিয়েছিল রুল বাড়ি বলে ভেঙে দাও দেখিতো সঙ্গে সঙ্গে দেখলাম ছেলেগুলো ভেঙে দিচ্ছে রুল বাড়ি দশটা বারোটা একসঙ্গে দিয়ে বেঁধে বলল ছেলেগুলোকে বলল এবার ভাঙো দেখি এবার ভাঙো ছেলেগুলো ভাঙতে পারল না যখনই ভাঙতে না বলল তখনই বাপ নির্দেশ দিল বেটা তোমরা যদি এক হয়ে থাকো তোমাদের কাউকে কেউ ভাঙতে পারবে না আজকে যতগুলো মানুষ এই জায়গায় বসে আছে জাতির স্বার্থে একটা কথা বলে যায় আজকে আমরা মুসলমান হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ সকল ধর্মের মানুষ আমরা প্রত্যেকে এখানে বসবাস করি দারুর হর দেশে আমরা বসবাস করি যেটাই মুসলমানের যে অধিকার আছে হিন্দু ভাইয়ের সে অধিকার আছে খ্রিস্টান এসে অধিকার রয়েছে সেই অধিকারের জন্য আজকে আমরা এক হয়ে আজকে আমরা কি মুসলিম বলে নয় সর্বজাতির মানুষ আমরা এক হয়ে চলতে চাই এ দাস এই দেশকে আমরা জীবনে কোনোদিন অশান্তিমূলক কাজ এবং এই রাজ্যকে কোনোদিন অশান্তিমূলক কাজ করতে দেখিনি দেখব না আগামীতে ইনশাল্লাহ দেখছি না আর আগামী তো ইনশাল্লাহ দেখব না তারই জন্য রাজ্য সরকার আমাদের আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে যাব খবরদার যদি আমাদের ভিতরে যদি কোনো ভুল থাকে অন্যায় থাকে আপনি আমার ধরিয়ে দিন যদি আমাদের ভালো লাগে তাহলে আমাদের কাজ করে নিন দেশকে এই দেশকে দেশকে আমরা অশান্তিমূলক করতে না এইখানে রবীন্দ্র ঠাকুর তিনি জন্ম নিয়েছিলেন আবু সিদ্দিক জন্ম জন্ম নিয়েছেন নিয়েছেন ডক্টর শহীদুল্লাহ সাহেব বড় বড় আপনাকে মনীষীরা তারা জন্ম নিয়েছিলেন দেশকে স্বাধীন করেছিল সে স্বাধীনের কথা মনে রাখতে হবে আজকে বিশেষ করে আজকে এমন একটা জায়গায় আমরা এসে হাজির হয়েছি এটা হলো বাচ্চাদের একটা সেমিনারের জায়গা সত্যিকারের যে ছেলেগুলো আমি দেখছিলাম ওখানে আমি আপনার কি বলে আমি পড়েছিলাম মোবাইল খুলতে দেখলাম লাইভ চলছে ছেলেগুলোর দেখলাম তর্ক বিতর্ক আপনার কী বলে একটা ছেলে মূর্খ আরেকটা ছেলে শিক্ষিত একটা চাচা মূর্খ আরেকটা ভাই বো শিক্ষিত শিক্ষিত তাদের যে সম্পর্কে এই যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছেন দু হাজার ষোলো সাল থেকে এই যে প্রোগ্রামগুলো তৈরি করেছেন তারই জন্য এই যারা এই যে আপনার এই এটাকে যারা পরিচালনা করছে তাদের সকলকে আমার অন্তরের অন্তরের স্থল থেকে মোবারকবাদ জানার জানান রইল এবং এর জন্য কিছুদিন প্রয়োজন হয় আমার মতন কদমকে যদি প্রয়োজন হয় যেখানে যেখানে ডাকবেন রকম প্রোগ্রামগুলোতে যদি যেখানে ডাকবেন আমার লক্ষ টাকা যদি আমার যদি সেখানে লস হয় আমি এই জায়গায় আসার জন্য আগিয়ে আসবো কেন এই জায়গাতে মানুষ তৈরি হচ্ছে এবং এই জায়গা তৈরি হচ্ছে জামিয়া রহমানিয়াতে ছেলে তৈরি হচ্ছে আপনার মেয়েরা তৈরি হচ্ছে খাদিজাতুল কোবরা তাই তো নাকি খাদিজাতুল কোবরাই মেয়েরা তৈরি হচ্ছে তিনশো তিনশো আছে তাই তিনশো না না প্রতিষ্ঠান তিনশো প্রতিষ্ঠানে যত ছাত্র ছাত্রীরা তৈরি হচ্ছে তাদের জন্য ফুরফুরার দরবার শরীফের আমি সাইন সিদ্দিকি এবং আসেম্বিল্লা সিদ্দিকি ভাই আমার ছোট ভাইকে বলে যাচ্ছি এবং তাকে আমি বলবো যখনই জাগবে তখনই যেন ওত পেতে যেন চলে আসুক খবরদার এটা জাতির জন্য নয় এটা সেলসরা বলে নয় এটা আমরা কমের জন্য এ কাজ আমরা করব ইনশাল্লাহ কিন্তু অনেকে আমাদের ঘরে বলে আজকে যখনই আমরা কোনো কথা কাজ করতে বলতে যাই যখনই কোনো কথা বলে এই ও হচ্ছে বিরোধী মুজাদ্দের জামানপির পীর আবু বাকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি কোন বিরোধী দল আপনাকে বিরোধী মানুষ ছিলেন না তিনি মানুষকে ভালোবাসতেন তিনি দেশকে ভালোবাসতেন পাঁচ হুজুর কেবল রহমতুল্লাহ রেখে দেশকে ভালোবাসতেন বা আপনার কি বলে মানুষকে ভালোবাসতেন আল্লাহ মারুহুল আমি সাহেব হুজুর রহমতুল্লাহ রেখে তিনি দেশকে ভালোবাসতেন মানুষকে ভালোবাসতেন ডক্টর শহীদুল্লাহ সাহেবের মতো মানুষ দেশকে ভালোবাসতেন দশকে ভালোবাসবাসতেন আজকে সেই দেশ দশকে আমরা ভালোবেসে চলাফেরা করি একটি কথা আছে কাজী নজরুলের এক বিন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান হিন্দু তার মনয়ন মনিক মুসলিম তার প্রাণ এই যে কবিতা রয়েছে এর যে আপনার কি ধারাবাহিকতা যে রয়েছে সেগুলোকে আমরা এক করে রাখবো ইনশাল্লাহ এবং আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা ইনশাল্লাহ চলাফেরা করব আশা রাখছি এবং আমার পূর্বে আমার ভাই অনেক কথা বলেছেন বারো তারিখে বারোই জানুয়ারি ফুরফুরা শহীদ মুজাদ জামান আমির তালা তাল্লাহরত পীর আবু বকা সদ্দিক রহমতুল্লাহ আলাই টানা তৃতীয় সাহেব জাদা আলা হজরত পীর আব্দুল কাদের সিদ্দিক রহমতুল্লা আলহী জানাকে আমরা শেজলা হুজুর কেবলা বলে জানি আপনারা যারা এখানে আছেন কেউ জানবেন না তাঁকে কেউ চিনবেন না কেননা তিনি মুজাদদের জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলহীর দু বছর পরে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন আঠাশ বছর বয়সে তখন আমার আব্বা হুজুর কেবলার বয়স ছ বছর ছিল ছ বছর বয়স ছিল আমার আব্বাজান হুজুর কেবলা পীর আল্লামা আবুল ফরাসিদ্দিক রহমতুল্লাহ আলহী তানার দরবারে প্রত্যেক মাসে জেকের মাহফিল আমাদের হয় আমার আব্বা হজুর কেবলা আলায় আলাইকে এটা প্রতিষ্ঠিত করেননি ফুরফুরা সৈবে আলাহাজর রফির নজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে তিনি এই জেকের মাহফিলটা পরিচয় প্রতিষ্ঠিত করেছিলেন এবং আমার আব্বাদান হুজুর কেবলা করেছিলেন কি তিনি ফুরফুরাসের সীতাপুর আমাদের বাড়ি আছে সেখানে জেকের মাহফিল করাতেন আবার এখানে করাতেন দুই জায়গায় করাতেন তার ইন্তেকালের পরে লকডাউন গেল তারপরে আপনার কোভিড গেলো অমুক গেল সেই জন্য অনেকদিন বন্ধ ছিল চারটি মাস হয়েছে চার মাসে পড়েছে আজকে এত বড় আজকে আমি একটা মানে মহামানব বলে বলবো না একটা পুরো একটা কমকে আমি একটা পেয়ে গেছি যেটার জন্য আজকে আমি খুবই আপ্লুত এবং আমি খুব আমার ভাষা নেই আমার এরা কোনো ভাষা নেই আমার ভিতরে যে ভাষা দিলে আপনারা খুশি হবেন এটা যেন আমাদের আল্লাহ যেন খুশি হয় তারই জন্য বারোই জানুয়ারি ইনশাল্লাহ আপনারা যত মানুষ এখানে বসে আছেন এবং সুন্নতুল জামাতের যত আপনার সদস্য ভাইরা আছেন এই আপনার কি বলে ভিতরে যতজন মানুষ আছেন সবাইকে আমি দাওয়াত দিয়েছি আপনারা ভালোবাসার খাতিরে আসবেন জামান হুজুর কেবল দরবারে আসুন একটু আজকার করেন ওই দিনে ইনশাল্লাহ জেকের মাহফিল পরিচালনা করবেন আমি আগেও বলে দিয়েছি আজকেও বলছি জানাব হজরত মৌলানা মুফতি ফির আব্দুল কাইয়িম সাহেব রহ না রাই তকবীর না রাই তকবীর ফিরজাজা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেফ মহামা নবতী সাহেব না রাই এবং আপনারা অনেকে অনেক খবর পাবেন সংবাদ পাবেন গুজবে কান দেবেন না গুজবে কান দেবেন না আপনি মুজাদ্দেদের জামানের দরবারে যাচ্ছেন আপনি পীর আবুদ্দিক দরবারে যাচ্ছেন আচ্ছা আপনাদের আমাদের একটা তো নীতি আছে নাকি আছে না নেই আচ্ছা দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই গিয়ে তিনি জেন্দা নাকি আর এই জোরে ভালো ভাই এটা আওয়াজে সবাই বলবেন জেন্দা না পাঁচ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই জেন্দা অলি নয় বসিরাটের আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাই জেন্দা অলি নয় ডক্টর শহীদুল্লাহ সাহেব জেন্দা অলি না হ্যাঁ আমরা কি করব আমরা তো যাব এবং তারা তো আল্লাহর কাছে চেয়ে দেবেন যেটা বলাবেন যেটা বলবেন সেটা তো আল্লাহ দেওয়া দান হবে বিনশাল্লাহ এবং সেই জায়গা থেকে এবং প্রত্যেকটা মাসে আমার যে জেকের মাহফিল হয় সেখানে কেরালা মডেলের আপনাকে একটি মাসে যা কিছু হলো পরের মাসে আমরা আসত থেকে মাগরিব পর্যন্ত যে টাইমটা থাকবে কেরালা মডেল নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ প্রত্যেক মাসে আপনারা ফুরুফরা শরীফে যাওয়ার জন্য মাথায় রাখবেন যে বাংলা ইংরাজি মাসে দ্বিতীয় সপ্তাহ রবিবার ওই তারিখটা কাজকর্ম সব রেখে দিয়ে ফুরুফুরার দিকে যাবেন গিয়ে আমাদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে ভাইদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে আসুন আমরা গলায় গলায় হাত মিলিয়ে একসঙ্গে যেন থাকতে পারি ইনশাল্লাহ তারই জন্য আজকে একটা ইত্তেফাকের জন্য ইতিহাসের জন্য মুক্তি সাহেব যে একটু উঠে আসবেন কষ্ট হবে আপনার ভাই রাজু আলী ভাই একটু আসেন আপনি আসেন আপনি আসেন আর কি আছে একটু দাঁড়াবেন একটু একটু দাঁড়াবেন সবাই একটু দাঁড়াবেন এ ভাই এক তোলে হুজুর আমরা একটু হুজুরকে বরণ করে নেই মুফতি সাহেব হুজুরকে হুজুরকে আমরা বেয়াজ একটু পরে করেন আচ্ছা আচ্ছা হুজুর তো আমাদের সব পরিচিত অসুবিধা নেই ভাই আমরা যে এই যে দাঁড়িয়েছি আপনাদের কারো কষ্ট হচ্ছে একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন কিন্তু উত্তর চব্বিশ পরগনা লোকের কিন্তু গলা কিন্তু এরকম হওয়া দরকার ছিল না এর থেকে অনেক দূর উচ্চ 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 আওয়াজ হওয়া দরকার ছিল আর একটু জোরে দেবেন আপনাদের কারো কষ্ট হচ্ছে যদি কষ্ট যদি না হয় আমরা এই হাত তুলেছি বলেন হাত

হাত আমরা কোনোদিন ছেড়ে দেবো না এ হাত যত আমাদের কাছে হাত আসবে আমরা হাত ধরার জন্য আমরা শান্তপ্রিয় মানুষ আমাদের ঘরে কেউ না আছি রাখালে কিন্তু গেলে কিন্তু বিপদ হয়ে যাবে খবরদার ঠান্ডা আছি ঠান্ডা রাখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম এখন মহামান্য সাহেব হজদুর কেলা আমরা বরণ করে নিচ্ছি বরণ করে নিচ্ছি আমরা বেয়াজ উত্তরীয়